স্বর্গ আরোহণম সোপানম তদীয়ম
সোপানং তদীয়ং উদকং শুভে
উদকম শুভে অতঃ স্পৃশামি
অতঃ স্পৃশামি
পাদাভ্যাম গঙ্গে দেবী নমস্তুতে।
পাদাভ্যাম গঙ্গে দেবী নমস্তুতে।
এটা শুধু মুখে বললো তো তোমরা সবাই। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর নামটা তোমরা সবাই শুনছো?
না, আমরা শুনি নাই, আর একটু জোরে বলো।
এরা শুনে নাই।
আমার নাম সকালচন্দ্র নাথ। গঙ্গা প্রণমন্ত্র। ওম স্বর্গ আরোহণ সোপানম তদীয়ম উদকম শুভে অত স্পর্শামি পাদাভ্যাম গঙ্গাদেবী নমস্তুতে।
সুন্দর হয়েছে, হাততালি দাও।
ওম স্বর্গারোহণ সোপানং তদীয়ং উদকম শুভে অতঃ স্পর্শামি স্পর্শামি গঙ্গে স্পর্শামি
পাদাভ্যাম
গঙ্গে দেবী নমস্তুতে।
সুন্দর হয়েছে।
জোরে, আরেকটু জোরে, পিছনে শুনতেছে না।
ওম স্বর্গ সোপানম
বলো।
ওম স্বর্গ আরোহণ সোপানম তদীয়ম উদকম শুভে অতঃ স্পর্শামি পাদাভ্যাম গঙ্গে দেবী নমস্তুতে।
হ্যাঁ।
এই তো।
আমার নাম তীর্থ শাহ। ওম স্বর্গ আরোহণ তদীয়ম সোপানম
স্বর্গ আরোহণ সোপানম
সোপানম তদীয়ম
উদকম
উদকম শুভে অতঃস্পৃশ্যামি পাদভ্যাম গঙ্গে দেবী নমস্তুতে।
অতঃ স্পৃশ্যামি। ওম স্বর্গ
ওম স্বর্গ আরোহণ সোপানম তদীয়ম উদকম শুভে অতঃ স্পর্শামি পাদাভ্যাম গঙ্গে দেবী নমস্তুতে।
আরোহণ সোপানম তদীয়ম উদকম শুভে অতঃ স্পৃশ্যামি পাদভ্যাং গঙ্গে দেবী নমস্তুতে।
প্রণাম করো সবাই।
নিয়ম হলো ভূমিতে পড়ে প্রণাম করা। যদি সেটা না সম্ভব না হয় অন্তত পক্ষে মাথাটাকে অবনত করতে হবে, কেমন? আচ্ছা, এখন আমার কিভাবে করতে হবে আগে বলো।
ওম অপবিত্র পবিত্র
আগে কি করতে হবে? হাতে একটু জল রাখতে হবে নাকি? হাতে একটু জল রাখতে হবে, অথবা পঞ্চপাত্রের জলটা হাতে এইভাবে রেখে তারপরে বলতে হবে।
ওম
পবিত্র
ওম অপবিত্র
পবিত্র বা সর্ব অবস্থান
পবিত্র বা সর্ব অবস্থানম গত অপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য
গতপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
অভ্যন্তর সূচি।
ওম নমঃ হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু।
ওম নমঃ হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু।
ও
হ্যাঁ, আবার জল ঠিক দাও। হ্যাঁ, আবার জল দাও। ওম নমো হরি
পুনাতু। ওম নমঃ হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। কয়বার?
একবার। হ্যাঁ, আবার ওম নমো হরি। হ্যাঁ, তিনবার বলে তিনবার জলের ছিটা দিতে হবে, ঠিক আছে? এখন আমাদের কি হলো? আমরা এখন বিশুদ্ধ হলাম, কেমন? আবার এখন এই মন্ত্রটা আর কে কে বলতে পারো? হ্যাঁ, তীর্থ বলো, তীর্থ।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানম গত অপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষম পুনাতুম। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষম পুনাতুম। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষম পুনাতুম।
প্রার্থ দাঁড়াও, প্রার্থ
পার্থ
প্রার্থ। এই পারো
দাঁড়া দাঁড়াও, দেখি বলবে, নাহলে বলি দিবে। দাঁড়াও তুমি, দাঁড়াও, না হলে বলি দিবে।
এটা তো তোদেরকে ওইখানে শিখাইছে। হ্যাঁ, বল। ওম জোরে জোরে। হ্যাঁ, ওম অপবিত্র
ওম অপবিত্র পবিত্র বা
যস্মরে
সবাহ্য অভ্যন্তর সূচি। বসো বসো। এরপরে কে পারো? হ্যাঁ, স্বরূপ বলো, স্বরূপ বলো।
ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থানং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু।
অন্বেষা বলো।
জয় শ্রী রাধে। আমার নাম অন্বেষা। ওম অপবিত্র পবিত্র সর্বলঙ্কার গতম অপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। ওম নমো।
হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু।
তুমি বলো। না, প্রতিভার পরের জন, তুমি পরে বলবে। হ্যাঁ, কথা বলবে না।
ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্বস্থানগতঃ
ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু।
ওম নমঃ পুণ্ডরীকাক্ষং
এরপরে প্রতিভা সুন্দর হয়েছে। প্রতিভা বলো এবার।
জয় শ্রী রাধে জগন্নাথ। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থানগত বা
রাধে রাধে দিদি।
সভাদ্য অভ্যন্তর। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম নমো হরি পুণ্ডরীকাক্ষং পুনাতু।
নিথিলা, এরপরে নিথিলা দাঁড়াও। সুন্দর হয়েছে। অভ্যন্তর। সুন্দর। সুন্দর হয়েছে।
ক্ষমা প্রার্থনা মন্ত্র। সদ্য পাতক সংহন্তি,
সদ্য পাতক সংহন্তি,
সদ্য দুঃখ বিনাশিনম।
সদ্য দুঃখ বিনাশিনম।
সুখদা মুক্ষদা।
সুখদা মোক্ষদা।
গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি।
গঙ্গা গঙ্গৈব পরমাম গতি।
পাপহং পাপকর্মাহং।
পাপহম পাপকর্মাহম।
পাপাত্মা পাপসম্ভূতং।
পাপাত্মা পাপ সম্ভূতম।
ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং।
ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং।
সর্বপাপ হর হরি।
সর্বপাপ হর হরি। আমি জোরে বলতেছি, তোমরা কি আমার থেকে অনেকে এত আস্তে আস্তে কেন বলো? জোরে লাউডলি বলবে। স্বরূপ পাড়া বলো, স্বরূপ বলো।